সুন্দর করে বানাও, সুন্দর করে বানাও, দুইটা বানাও, বেশি না, গরমের ভিতর।
এখন তো আমার কাছে পাবেন এসে বলতে হবে, বুঝছেন? না বললে দেই না।
হুম, অন্ধকার দেখা যায়,
আমার সহ তুললেন না।
সমস্যা নাই।
চারটে নেন বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা বানান, দুইটা প্যাক করে দেন, প্যাক করে দেন, টক দেন না।
এটা খালি মিষ্টি, মিষ্টি টক দিব দিব আপনাদের দিব।
এক একজনের চাহিদা এক এক পদের, কি ভাই?
হ্যাঁ ভাই,
একজন টক খাবি খালি, এক গালে দেওয়া লাগে, এক একশো দাও, একশো দাও, দাও একশো খাওয়া নাই নাকি ভাই? একশো দেওয়া লাগে মহিলারা।
কয় প্লেট আপনাদের এখন বানাই দেবো না? নেন ভাই।
ও এই নাও, ওদিক যা, তোরে দেওয়া দাঁড়া খুব ওদিক। আর এই বোতলে কেবাই দিবেন? নিয়ে যাবো।
বোতল আপনার হলো হাফ কেজি সত্তর টাকা, আপনি যেভাবে নেন, যদি গ্লাস নেবেন দুই গ্লাস আট কেজি, বুঝছেন, চল্লিশ টাকা দেবেন। আর আড়াইশো গ্রাম মাই ফেলেন পঁয়ত্রিশ টাকা, তাও দেওয়া পারবেন।
মানে সব কিছু টিকটক করে বেড়া উনি।
হ্যাঁ, নাসির ভাই ভালো আছো?
আছে মানে জাফা মাঠা মুঠা একটু পরে দেওয়া মানে আমি মাঠা কিনবো না।
হ্যাঁ করে ভরে দিও, পাড়ায় পাড়ায় ভরে দাও।
যে গোল আগে গোল হইতো না।
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া কি করবি? হ্যাঁ, ওই ওর এক গ্লাস দাও তুই, ওর এক গ্লাস দাও, এটা খা, এটা খা, টাকা লাগবে না, এটা দাও রে, দাও রে, এক গ্লাস দাও, খাও।
এইদিক দাঁড়াও, এইদিক দাঁড়াও।
ঠান্ডা মাঠা মাঠা।
ভালো জিনিস।
কে ভালো মজা না?
হ্যাঁ,
এই তো এই এই খাইলাম, এটা ভালো।
একশো বিশ টাকা হয়েছে।
এই যে ভাই, ওই যে একশো বিশ টাকা হয়েছে।
হ্যাঁ, দুইটা তিনটা আর হলো
চল্লিশ, চার, ছয়টা,
চারটে চারটে আর হলো দুইটা।
একশো, দুইশো, তিনশো, আপনার আছে তিনশো, তাহলে আপনি তিরিশ, তাহলে আপনার পঞ্চাশ।
তিনশো আশি টাকা।
হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, ওকে। খাবার ভাই প্রতি হাজার আসলে দিল আছে।
ওর খাওয়াইছি একটা, ওরে খাওয়াইছি।
আপনি আইছেন কোন জাত?
টাকা চাই মনে হয়।
হ্যাঁ ভাই, কোন জাত চাইছেন?
এই
তাহলে তো বড় কেমন যায়, তো বড় কেমন।
হ্যাঁ
এই দাদা।
যাও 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 যাও।
ভালো থাইকো, হ্যাঁ যাও।